আজ তোমাদের সামনে এলাম এইভাবে করে। চুল ছোট করে ফেলেছিলাম তো একদম টাক হয়ে গিয়েছিলাম, তারপর থেকে ক্যামেরায় একদম মাথা পেঁচিয়ে আসি। তো ভাবলাম তোমাদের সামনে এখন থেকে যেভাবে থাকবো সেভাবেই আসবো। হাই ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে ছাদটা পরিষ্কার করে নিয়েছি। তো এত গাছের পাতা, এই ডাল টালে গাছ, মানে ছাদ একদম শেষ, প্রচুর পাতা পড়ে। তো ভাবলাম এগুলো আজকে কেটে ফেলবো। ওই পাশের একটা ডাল কেটেছি, এই পাশের একটা ডাল কেটে ফেলবো। এই ডালটা কাটলে সুন্দর মতো হবে। বাবা আসো,
বলে দাও, আমি তো খাবো না মা।
বাবু দিতেও দিতে।
মা দাও, আমি বলে আবার বইব। আমার হয় তুমি কাদা কাটতে পারো। হুম। মা দাও।
দেখো ডাল কেটে ফেলেছি, এটা টানে নিয়ে ফেলে দিব। এখন বাড়িটা আলো বাতাসে ভরে যাবে।
এখানে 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 লাগছে।
ছাদ থেকে কাজ করে এসে পরে রান্না বসিয়ে দিচ্ছি। এখানে আজকে ডাল ভুনা করব, আর ভাতও আছে। তারপরে হচ্ছে ফ্রিজে ফ্রিজে এটাও আছে মাছ, এটা শুধু গরম করবো এখন। কি বাবা? আচ্ছা রাখো দিচ্ছি।
না,
আজ সকালে অনেকগুলো কাজ করেছি অফ ক্যামেরায়, আজকে রান্না হালকা, তাই বেশি কিছু রান্না করবো না। কি বাবা?
কেউ যদি বিয়ে হয় না তাহলে আমি একটা নতুন শাড়ি পরে যাব।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার কোথাও গেলে বেড়াতে।
কি মাম্মি,
সাথে আমাকে এখন কেন মারে না?
ওকে স্কুলে পড়ে আসছি, এই জন্য আর তোমাকে এখন মারে না।
ও, আমরা এখন পারে কি করি দেখো, দেখো আমি পারে কি করি দেখো।
তরকারিটা গরম করে নেই। হ্যাঁ হ্যাঁ, সুন্দর বাবা। খাও তাড়াতাড়ি, খাওয়ার পরে আরবি পড়তে নিয়ে যাব। আমি এখন নামাজ পড়তে যাব। তো ফ্রেন্ডস, আসরের নামাজ পড়ে এলাম আমার জন্য একটু স্যুপ বানাতে। ফ্রেন্ডস, আমি একটু কাঁচামরিচ দিয়ে স্যুপটা খেতে ভালোবাসি, মানে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। দুটো কাঁচামরিচ দিব। কাঁচামরিচে ঝাল নেই, এখন শীতের মরিচ তো একটু ঝাল কমই থাকে। ডিম দেবো না, ডিম ছাড়া রান্না করবো। ফ্রেন্ডস, স্যুপটা খেয়ে রাতের রান্নার আয়োজন করব, তাই এগুলো গুছিয়ে নিলাম। বেগুন, সবজি কিছু নেই, একটু মূলা আছে, বেগুন আছে। তো ডাল তো করে নিয়েছিলাম দুপুরে, ডালটা আছে। দেখি আর একটু যদি ডিম ভুনা করি, ডিম ভুনা করে নিব। আর আপেল নিয়েছি, আপেল কাটে এখন কাটবো, আপেল খাবো। স্যুপে একটু লবণ লাগবে।
স্যুপ রান্না ডান, এখন চলো বসে খাই। একটা স্যুপ আমি খেতে পারি না, আমার কাছে পেটটা বেশি ভরে যায়। অর্ধেকটা খাবো, অর্ধেকটা রেখে দেবো, আমার মেয়ে খাবে। চলো আবার মাগরিবের নামাজের পরে চা খাবো। তো স্যুপটা খেয়ে নিই এখন। তো ফ্রেন্ডস ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। Good evening.